এই যে তো মাশরুম তুলতেছো, আমাকে কি 1 কেজি মাশরুম দেওয়া যাবে?
জি। জি, দেওয়া যাবে।
আচ্ছা, এই তো একেবারে তরতাজা কেবল তুলতেছিলে।
জি জি।
এই মাশরুম কত করে কেজি?
250 টাকা করে।
মাত্র 250 টাকা।
জি।
মানে এত দাম কম কারণ কি?
এত শীতকালে একটু দামটা কম থাকে।
কম থাকে?
জি।
বন্ধুরা এই যে দেখেন একেবারে তরতাজা মাশরুম, এই যে মাত্র তোলা হচ্ছে। এখানে কিন্তু প্রত্যেকটা প্যাকেটের গায়ে কিন্তু প্রত্যেকটা প্যাকেটে কিন্তু মাশরুম আছে। আর দেখেন কত বড় বড় সাইজের মাশরুম, এখান থেকে বেছে নিতে পারবো?
জি, আপনি বেছে নেন 1 কেজি মাশরুম।
বেছে বেছে 1 কেজি মাশরুম মাত্র 250 টাকা।
জি।
তোমার এখানে কতগুলো প্যাকেট আছে?
800।
800 প্যাকেট আছে। কি পরিমাণ মাশরুম হয়?
জি। 5-6 কেজি প্রতিদিন।
প্রত্যেকদিন 5-6 কেজি, আর 250 টাকা করে কেজি, প্রত্যেকটা প্রত্যেক বিক্রি হয়ে যায়।
জি। জি। জি।
বন্ধুরা এই যে দেখেন, এখানে দেখেন প্যাকেটগুলো দেখেন, প্রত্যেকটা প্যাকেটে কিন্তু মাশরুম আছে। দেখেন প্রত্যেকটা প্যাকেটে কিন্তু মাশরুম আছে। আর এই প্যাকেটের মাশরুমগুলো এক এক কেজি মাশরুমের দাম মাত্র 250 টাকা। এই যে দেখেন একেবারে তরতাজা। এটা কি জাতের?
ওয়েস্টার জাতের।
ওয়েস্টার প্রজাতির মাশরুম, তরতাজা। আচ্ছা, এই যে একটি প্যাকেটের মাশরুম কি পরিমাণ হয়?
জি।
একটি প্যাকেটের মাশরুম একটি প্যাকেটে 1 কেজি হয়।
1 কেজি। জি।
আচ্ছা, এই একটা প্যাকেটের দাম কত?
100 টাকা।
100 টাকাতে যদি আমি একটা প্যাকেট কিনে নিয়ে যাই তাহলে আমার তো 150 টাকা লাভ হবে, তাই না?
জি। জি। হুম।
এই পরিচর্যা করবো কিভাবে?
পরিচর্যা তেমন কিছু না, শুধু 2 বেলা পানি দিলে হয়ে যাবে।
আর কোনো কিছু দেওয়া লাগবে না,
না, আর যা আমি এই যে মাইসিলিয়াম সব কিছু আমি করে দেবো।
আমি নিয়ে এখানে রেখে দেবো, অটোমেটিক মাশরুম হবে, আর কোনো কাজ নেই।
হ্যাঁ, ফুটা করে পানি দিবেন শুধু, আর কোনো কাজ নেই।
খুব ইন্টারেস্টিং। দেখেন আপনারা যদি সরাসরি এই মাশরুমটা কেনেন, এই মাশরুমটা সরাসরি পাবেন মাত্র 250 টাকা কেজিতে। আর যদি এই একটি প্যাকেট কেনেন, এই একটি প্যাকেটের দাম 100 টাকা। একটি প্যাকেট থেকে মাশরুম হবে 1 কেজি। এই দেখেন কি পরিমাণে হয়, এখানে দুইটা, এখানে একটা তিনটা, এই পাশে একটা, এটা আরও হবে তাই না?
জি।
কয় মাস বাঁচবে একটি প্যাকেট?
3 মাস।
3 মাসে 1 কেজি দেবে, প্রত্যেকদিন 100 গ্রাম বা একটু কম এরকম হবে।
জি। জি।
এই যে আমি তুলতেছি, এই যে দেখেন একেবারে তরতাজা সতেজ জিনিস আমি তুললাম। আর এইভাবে বাইসে আমি তুলে নেব মাত্র 250 টাকা 1 কেজির দাম। আচ্ছা, আমার এই ভিডিও দেখে কিন্তু অনেকে এই মাশরুম কিনতে চাইবে, দেওয়া সম্ভব?
জি। জি, সম্ভব।
আচ্ছা, প্রত্যেকদিন তো 5-6 কেজি হয়, 5-6 কেজি তো বিক্রি হয়ে যায়। যদি ভিডিও দেখে কেউ চায় তো দিবা কীভাবে?
জি। ওখান থেকে একটু ম্যানেজ করে তাকে দিয়ে দেবো।
ম্যানেজ করে দেওয়া সম্ভব?
জি।
আচ্ছা, তাছাড়া যদি এই প্যাকেটও কেউ চায় তাও কি দেওয়া যাবে?
জি।
বন্ধুরা আপনারা যদি এইভাবে সতেজ মাশরুম কিনতে চান মাত্র 250 টাকা কেজিতে, সিজনের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া যারা ব্যবসায়িক উদ্দেশ্যে বা শখের বসে এরকম প্যাকেট কিনতে চান তারাও যোগাযোগ করতে পারেন। সিজন, তোমার মোবাইল নাম্বারটা একটু বলো,
01881843915।
লোকেশনটা?
খুলনা ফুলতলা দামোদর গ্রাম।
খুলনা জেলা, ফুলতলা থানা, দামোদর গ্রাম। তো আপনারা দেখেন আরও একবার, এই যে দেখেন কত বড় বড় মাশরুম এবং একেবারে সতেজ।